আসসালামু আলাইকুম এবং শুভ দুপুর। সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভ্লগে। এখন বাজে দুপুর 1:30। তো প্রথমেই রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে আজকে দুপুরের খাবারে কী কী আয়োজন করেছে আম্মু সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ একটু স্পেশাল, দেখতে পারছেন এই যে প্লেন পোলাও। পোলাও আমার ছোট ভাইয়ের, আব্বুর সবার ভীষণ পছন্দের। আম্মু একটু কম পছন্দ করে পোলাওটা, বাট বাসায় রান্না করা হলে আম্মু একটু অল্প করে খায়, কারণ বাসায় যে আম্মু পোলাওটা রান্না করে সেটা একদম লাইটভাবে করা হয়, যেন সবাই ভালোবেসে খেতে পারে। খুব সামান্য পরিমাণ তেল, সামান্য পরিমাণ ঘি ব্যবহার করা হয়। আর বাহিরে তো যে কোনো খাবার খেতে গেলে দেখা যায় তেলে একদম চুবাচুবি অবস্থা, সেটা স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই বাইরে এই সমস্ত খাবারগুলো আম্মু খায় না, বাট বাসায় যদি অল্প করে পোলাও বা বিরিয়ানিগুলো রান্না করা হয় সেক্ষেত্রে একটু খায়। তো এই যে দেখতে পাচ্ছেন পোলাও, পোলাওয়ের পাশাপাশি আম্মু আমাদের দুই ভাইয়ের জন্য প্লাস সবার জন্যই আর কি কি রান্না করেছে এগুলো একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন দেশি মুরগির ঝোল। মুরগিটা আসলে আমরা ভুনা ভুনা খেতে পারি না, আমি, আব্বু, আম্মু আমরা ভুনাটা পছন্দ করি, কিন্তু আমার ছোটো ভাই ও আবার ভুনাটা খুব একটা বেশি লাইক করে না। ওর জন্যই বাসায় ঝোল করতে হয়, যে কোনো কিছু রান্না করতে হলে সে ঝোল ছাড়া ভাত খেতেই পারে না। তো তার জন্য দেশি মুরগিটা ঝোল করা হয়েছে, এখান থেকে দেখতে পারছেন। আর কালারটা একবার দেখুন কি সুন্দর হয়েছে, ওয়াও। আম্মু সব কিছু রান্না করে এখন গোসল করতে গিয়েছে, আর এদিক থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আম্মু কী কী রান্না করেছে সে সমস্ত কিছু। আম্মুর গোসল করা হয়ে গেলে সবাই একসঙ্গে আমরা খাবো। তো এই যে দেখতে পারছেন এখানে বেগুন ভাজা, এখানে রয়েছে ডিম সিদ্ধ করে ভেজে রেখেছে। আর এপাশ থেকে ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখাই। এই যে সালাদ, সালাদ কেটে রেখেছে আম্মু। এখানে রয়েছে পেঁয়াজ, মরিচ, টমেটো, এ সমস্ত কিছু। তো শেয়ার করে ফেললাম। আর ওপাশ থেকে আরও একটা আইটেম আছে, সেটা আমার অনেক বেশি পছন্দের, সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে। তো চলুন কি আইটেম সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, এই তো দেখতে পারছেন এটা আলু ভাজি। আমার ভীষণ পছন্দের একটি খাবার হলো আলু ভাজি। এটা পোলাও দিয়ে হোক, রুটি দিয়ে হোক বা সাদা ভাত দিয়ে হোক, আমি খেতে ভীষণ ভালোবাসি। আর পোলাও দিয়ে আলু ভাজি তো আসলেই জমে যায়। তো দেখতে পারছেন এই যে আলু ভাজি, আলু ভাজিটা খেতে আমিও অনেক বেশি পছন্দ করি, আমার ছোটো ভাইও অনেক বেশি পছন্দ করে। এখন ক্যামেরাটা অফ করছি, আম্মু গোসল করে আসুক, সবাই একসঙ্গে বসে খাবো, তখন আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। তাই কোথাও যাবেন না, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই তো ক্যামেরাটি আবারও অন করলাম। আর এপাশ থেকে দেখতে পারছেন এই যে সালাদগুলো, এগুলো আবার আব্বু নামাজ পড়ে এসে কেটে রেখেছে। আম্মু যে সালাদ আগে থেকে কেটে রেখেছিল এটা আব্বু খেয়াল করেনি, তাই আব্বু আবার এভাবে সালাদ কেটেছে, তাই সালাদটা ডাবল হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে বসে একসঙ্গে লাঞ্চটা করব। দেখতে পারছেন এই যে আমি আমার প্লেটে সমস্ত খাবারগুলো বেড়ে নিয়েছি। আমি আমার প্লেটটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পারছেন প্রথমে এটা হলো আমের মোরব্বা। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এ সমস্ত কিছু দিয়ে এটা খেতে দুর্দান্ত লাগে। শেষ পাতে আমের মোরব্বা যদি একটু মুখে দেন, জাস্ট অসাধারণ একটা স্বাদ লাগে। তো এটা ফ্রিজে বানানোই ছিল, এটা আমি সবার পাতে একটু একটু করে দিয়ে দিলাম। আর বাদ বাকি সমস্ত আইটেমগুলো নিয়ে নিলাম একসাথে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এখন লাঞ্চটা করি।
লাঞ্চ করতে করতে আজকের মতো আপনাদের থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি আমার এই সমস্ত ভ্লগগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।